আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ঘরে বসে থেকে আপনি সঠিক নিয়মে অনলাইন থেকে লোন নিতে পারবেন পাঁচ হাজার থেকে শুরু করে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা অনলাইন থেকে লোন নেবেন। তার আগে ছোট্ট একটি কথা বলবো, যারা আমার ফেসবুক পেজে নতুন অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা ইউটিউব চ্যানেলে নতুন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো এই কাজটি করার জন্য ফার্স্ট অফ অল আপনি চলে আসবেন আপনার ফোনের ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে আসার পরে কিন্তু এখানে আপনি টাইপ করে লিখবেন loan pay dot com, okay, এটা লিখে আপনি চার্জ করে দিবেন। তারপর কিন্তু আপনার সামনে এমন একটি ওয়েবসাইট আসবে। আপনারা যারা নতুন আপনার ফোন নাম্বার, আপনার এনআইডি কার্ড, আপনার জিমেল দিয়ে আইডিটা লগ ইন করে নেবেন। লগ ইন করার পরে কিন্তু আপনার সামনে এমন একটি অপশন শো হবে, দেখতে পাচ্ছেন এখানে লোন আবেদন করুন, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু দেখতে পাবেন এইখানে আপনার নামটি অটোমেটিক চলে আসবে। এখানে কত টাকা লোন নিতে চাচ্ছেন এখানে লোনটি অ্যামাউন্টটি শো হবে। আপনি চাইলে এখান থেকে পাঁচ হাজার থেকে শুরু করে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত আপনি লোন নিতে পারবেন। সাপোজ ধরেন আমি পাঁচ হাজার টাকা নিলাম, তারপর এখানে কিন্তু কত মাসের জন্য নেবেন এখানে মাসটা শো হবে। সাপোজ তিন মাসের জন্য নিলাম, কি কিসের জন্য আপনি লোন নিতে চাচ্ছেন, ঠিক আছে, তো অন্য অন্য আমরা দিয়ে দিলাম। তারপর এখান থেকে আবেদন করুন এই অপশনের উপরে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু তাদের সব কিছু বিস্তারিত দেওয়া আছে। আপনি তিন মাসের জন্য কত টাকা তাদেরকে ইন্টারেস্ট দিতে হবে, সুদ দিতে হবে, দেখতে পাচ্ছেন এখানে ইন্টারেস্ট তিন পার্সেন্ট দেখাচ্ছে, ঠিক আছে। মোট ইন্টারেস্ট একশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। মোট পরিশোধের অ্যামাউন্ট পাঁচ হাজার একশো পঞ্চাশ টাকা। আপনি যদি পাঁচ হাজার টাকা লোন নেন তাদেরকে একশো পঞ্চাশ টাকা মাত্র আপনাকে সুদ দিতে হবে। আপনি চাইলে এই কাজটি করতে পারেন এই অ্যাপসের মাধ্যমে, খুব সহজে আপনি ঘরে বসে থেকে লোন নিতে পারবেন। তারপর এখানে এগিয়ে যান অপশন উপরে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু তারা দেখতে পাচ্ছেন এখানে বলছে আপনি পাঁচ হাজার টাকা লোন নেওয়ার জন্য আবেদন করেছেন, তিন মাস মেয়াদ, দয়া করে আপনার জাতীয় পরিচয়পত্র আপলোড করুন। সাপোজ আপনাদেরকে দেখানোর জন্য এখান থেকে আমি ডকুমেন্ট অপশনেতে ক্লিক করলাম, ওকে। হ্যাঁ, সাপোজ দেখেন এখানে কিন্তু আমার এনআইডি কার্ডটি আমি সাবমিট করে দিলাম। তারপর এখান থেকে ডান অপশনেতে ক্লিক করলাম। এখন এখান থেকে আমি পিছনেরটি আমি দিয়ে দিলাম, ওকে। তারপর আপনি কি করবেন, এখান থেকে ডকুমেন্ট জমা দিন, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে তাদের সত্যগুলো আপনি দেখে নিতে পারেন। তারপর এখান থেকে পরবর্তী অপশনের উপরে ক্লিক করবেন, ওকে। এখানে ক্লিক করার পর কিন্তু দেখতে পাচ্ছেন এইখানে আপনি পাঁচ হাজার টাকা লোন নিতে হলে পাঁচশো টাকা তাদেরকে জামানত দিতে হবে। এই জামানতগুলো পরবর্তীতে আপনার অ্যাকাউন্টে জমা হয়ে যাবে, ঠিক আছে। পাঁচ হাজার পাঁচশো টাকা আপনি উড়াইতে পারবেন। এখন কিসের মাধ্যমে আপনি জামানত দিবেন, সাপোজ এখান থেকে বিকাশের মাধ্যমে সিলেক্ট করলেন, তারপর এখানে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর কিন্তু দেখতে পাবেন এখানে এই বিকাশ নাম্বার তাদেরকে পাঁচশো টাকা সেন্ড মানি করে দিতে হবে, ঠিক আছে। দেখতে পাবেন এখানে সব কিছু আপনারা দেখে নেবেন। তারপর এখান থেকে বিকাশের ট্রানজ্যাকশন আইডিটা দেওয়ার পর এখান থেকে জমা দিন অপশনতে ক্লিক করলে কিন্তু তাদের অ্যাকাউন্টে টাকাটা চলে যাবে। পরবর্তীতে আমি যদি একটু ব্যাকে চলে আসি, হ্যাঁ একটু ব্যাকে চলে আসার পরে কিন্তু দেখতে পাবেন এখানে ব্যালেন্সে পাঁচ হাজার পাঁচশো টাকা যোগ হয়ে যাবে। পরবর্তীতে আপনি দেখতে পাবেন এখানে ক্যাশ আউট, আপনি ক্যাশ আউট অপশন উপরে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি পাঁচ হাজার পাঁচশো টাকা দিলেন, দেওয়ার পরে কিন্তু এখান থেকে আপনি নির্বাচন করবেন কিসের মাধ্যমে আপনি টাকাটা নিতে চাচ্ছেন, যেহেতু আপনি লোন পেয়েছেন। তারপর এখান থেকে উত্তোলন অপশনতে ক্লিক করলে কিন্তু দুই থেকে পাঁচ মিনিটের ভিতরে আপনার টাকাটা তারা আপনার অ্যাকাউন্টে জমা দিয়ে দিবে। ওকে, এখন আপনারা কিভাবে কিস্তি পরিশোধ করবেন? কিস্তি পরিশোধ করার জন্য দেখতে পাচ্ছেন এখানে জমা দিন অপশন রয়েছে। জমা দিন অপশনতে ক্লিক করলে এখান থেকে আপনি সব কিছু তথ্যগুলো এখানে দেখতে পাবেন। যেহেতু আমি এখন পর্যন্ত লোন নেইনি, হ্যাঁ ঠিক আছে, আপনারা চাইলে কিন্তু এভাবে খুব সহজেই অনলাইন থেকে লোন নিতে পারবেন এই অ্যাপসের মাধ্যমে। আশা করি আজকের ভিডিওটা পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে আপনাদের মতামত জানাতে পারেন এবং আমাদের ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।